এই বোর্ডগুলোর উপরে কিন্তু আপনার এসপিএল বা অ্যাক্রলিত টেস্টিং করা হয় এবং আপনার ডুকোপেন যদি করেন আপনারা সেক্ষেত্রে কিন্তু এই বোটার উপরে কিন্তু সব ডুকোপেন করা হয় এবং বডির ক্ষেত্রে পাল্লার ক্ষেত্রে কিন্তু সব এই বোটায় ব্যবহার করা হয় আপনাদের কাছে আপনারা অ্যাক্রিলিক বোটটাও পাবেন এবং অনেক এসপিএল এর কালেকশন আছে আমাদের কাছে এটা শুধু একটা বয়ান স্যাম্পলের জন্য আনছি দেখানোর জন্য এই এসপিএল এর কিন্তু অনেক কালেকশন আছে আর আপনাদের যদি ভালো মানের একজন ইন্টেরিয়র কন্ট্রাক্টর প্রয়োজন হয় যে আমি প্রবাস থেকে অনেক আমার ভিডিও দেখে এবং বাংলাদেশ থেকেও কিন্তু অনেক আমার ভিডিও দেখে যে নাইম ভাই আমার একটা কাজ আছে আপনি আমার কাজটা ভালো একটা লোক দিয়ে কি করিয়ে দিতে পারবেন কি না সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা কিন্তু ভালো একজন ইন্টেরিয়র কন্ট্রাক্টর দিয়ে আপনার কাজটা সুন্দরভাবে আমরা করিয়ে দিতে পারব তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অসাধু ব্যবসায়ীরা আছে যখন আপনারা এসপিএলটা পেস্টিং করবেন তখন কিন্তু এই সিলগুলো কিন্তু সব বন্ধ হয়ে যায় ঠিক আছে যত সিল আছে সব কিন্তু এটা পেস্টিং করলে কিন্তু ভোটটাও চার ফিট ব্যাপ ফিট এটাও চার ফিট ব্যাপ ফিট সব কিন্তু এগুলো বন্ধ হয়ে যায় শুধু থাকে কি এই উপরের এই সিলটা দেখেন এই উপরের কিন্তু এই সিলটা কিন্তু শুধু থাকে এই যে যে উপরে যে সিলটা আছে এই সিলটাই কিন্তু থাকে অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা এই সিলটারে রকল করে একটা সিল মেরে দিতেছে সিল মেরে দিলে কি হলো আপনি দেখতেছেন কিন্তু সব বোর্ডের চায়ারে কিন্তু একরকম এটা দেখেন এটা দেখেন সব বোর্ডের লেয়ার কিন্তু একই রকম থাকে কিন্তু এই সিলটা কপি করে কিন্তু আপনার দুই নম্বরই করে দিতেছে যারা এগুলা করতেছে তারা হারাম ব্যবসা করতেছে আর হারাম ব্যবসার কিন্তু কখনই কোনো উন্নতি নেই আসসালাম আলাইকুম নাইম বিডি ব্লগস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে বরাবরের মতো আমি আরেকটা প্লাইউডের ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে যে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এসপিএল বোর্ডের ভিতরে হ্যাঁ যে এসপিএলটা বা ইলেকট্রনিক বোর্ডের ভিতরে কি বোর্ড ব্যবহার করি আমরা আর যে বোর্ডটা আছে এবং অনেকে আমাকে বলে যে ভাই আমরা ডুকু পেন করব কোন বোর্ডের উপরে করলে ভালো হয় সেটাও আজকে আমি আপনাদের দেখাবো অনেকে স্পিল দিয়েও করে বা অ্যাক্রিলিক দিয়ে করে আবার অনেকে কিন্তু আপনার ডোকু পেন্টও করে যেমন যার যার মনের মতো কালার করে নিতে পারে কি বোর্ডটার উপরে সে ডোকো পেন্ট বা স্পিল বোর্ডটা পেস্টিং করা হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম আমি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার এটা হচ্ছে আমাদের ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যার এটার ভিতর থাকে আর এটা হচ্ছে আমাদের একটা প্লাইউডের শোরুম এখানে আমাদের সকল মালের স্যাম্পলগুলো থাকে এবং বাকি বোর্ডগুলো কিন্তু আমরা আমাদের গুডানে রাখি আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে শনি রেখার বাস স্ট্যান্ড যেখানে হচ্ছে শনি রেখার বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ড আপনি যদি ঢাকা সাইনবোর্ড থেকে আসেন যে পাশে হচ্ছে সাইনবোর্ড সাইনবোর্ড থেকে আসলে পর্ব হচ্ছে হাতের বাম পাশে আর যদি আপনি যাত্রাবাড়ি দিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু পর্ব হচ্ছে হাতের ডাইন হাতের ডাইন করছে আপনার রাস্তাটা পার হয়ে এপার আসতে হবে শনি রেখার বাস স্ট্যান্ড এটা এটার পাশে কিন্তু আপনার শনি মন্দির আছে এই যে এখানে কত বড় একটা বিল্ডিং আছে বিল্ডিংটার অপজিটই কিন্তু আমাদের প্রতিষ্ঠান আর আমরা কিন্তু এস বা একুলার পেস্টিং করে নিয়ে আসি এই গর্জন বোর্ডের উপরে এটা থিকনেস টা হচ্ছে আঠারো মিলি যেখানে দেখেন এটা থিকনেসটা হচ্ছে আপনার আঠারো মিলি আর এভাবে থাকে হচ্ছে চার ফিট ঠিক আছে এভাবে চার ফিট আর লম্বা হচ্ছে বোর্ড হয় আট ফিট সকল বোর্ডে কিন্তু হয় হচ্ছে আপনার চার ফিট বাই আট ফিট ঠিক আছে সকল বডি হয় চার ফিট আর আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলি যদি আপনার ভালো মানের চান সেক্ষেত্রে কিন্তু আহমেদ সুপার মায়া মরিয়ম এগুলো সবই কোম্পানি ভালো আপনার একটু বাজেট ভালো থাকলে আপনার সুপার বা আহমেদের উপরে নিবেন একটু বাজেট যদি একটু কম থাকে সেই মায়া বা মরিয়ম আছে সেই প্লায় গুলোর উপরে নিতে পারেন যেমন এটা হচ্ছে আপনার সুপারের গর্জন এটা হচ্ছে আপনার আটারোমি সুপারের গর্জন এটা হচ্ছে আহমেদ কোম্পানির গর্জেস এখানে আছে কিন্তু এই যে মায়া গোল্ড মায়া মায়া কোম্পানির গর্জন ঠিক আছে এটা হচ্ছে গোল্ড আর এটা হচ্ছে মায়া সিলভার হয় মায়া সিলভার গর্জন এই বোর্ড উপরে কিন্তু আমরা কিন্তু মেশিনের মাধ্যমে এই যে এই এইসপে আর আরো এর অনেকগুলো আমাদের গুডান আছে আমাদের অনেক স্পেল এর ভিডিও দেওয়া আছে এই স্পেলটা কিন্তু আমরা মেশিনের মাধ্যমে এইভাবে কিন্তু কোম্পানি থেকে কিন্তু পেস্ট করে নিয়ে আসি কোম্পানি থেকে কিন্তু পেস্টিং করে নিয়ে আসি পিছনে একটা সাদা লাইনারও থাকে সকল বোর্ডগুলো কিন্তু আমরা মেশিনের মাধ্যমে নিয়ে আসি আর যখন আপনারা যদি চান যে ডোকু করবেন সেক্ষেত্রে কিন্তু এই গর্জন বুটার উপরে কিন্তু আপনারা ডোকু পেন্ট করতে পারবেন এসপিএলটা যেমন শুধু আপনার পাল্লার জন্য সামনে যে পাল্লাটা হবে সে পাল্লাটার ক্ষেত্রে শুধু এই এসপিএল বোটা ব্যবহার করা হয় ভিতরে যত বোর্ড আছে বা বডি করা হয় সব কিন্তু আপনার এই গর্জনটা দিয়ে ব্যবহার করেন তখন এই গর্জনটা দিয়ে আপনারা যদি চাইলে দুই পাশে লাইনার দিয়েও নিতে পারেন সাদা লাইনার অথবা যদি চান আপনারা অ্যালামেন্ট পেন রঙও উপরে কিন্তু এটার ভিতরে নিতে পারেন আর আমাদের কাছে আপনারা এসপিএল অ্যাক্রিলিক মেলামাইন বাটেক্স সহ সকল ধরনের ইন্টেরিয়ার সকল হার্ডওয়্যার এবং সকল বোর্ডগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন যেমন কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যখন আপনারা এসপিএলটা পেস্টিং করবেন তখন কিন্তু এই সিলগুলো কিন্তু সব বন্ধ হয়ে যায় ঠিক আছে গদ সিল আছে strconv এটা পেস্টিং করলে কিন্তু এই বড়টা 4 ফিট ব্যাফট এটাও 4 ফিট ব্যাফট strconv তেগুলা বলরে যা শুধু থাকে কি এই উপরের এই সিলটা দেখেন এই উপরের কিন্তু এই সিলটা কিন্তু শুধু থাকে এই যে যে উপরে যে সিলটা আছে এই সিলটাই কিন্তু থাকে অনেক অসাদু ব্যবসীরা আছে যারা এই সিলটারে নকল করে একটা সিল মেরে দিতেছে সিমারে দিলে কি হলো আপনি দেখতেছেন কিন্তু সব বোর্ডের চায়ারে কিন্তু একরকম এটা দেখেন এটা দেখেন সব বোর্ডের লেয়ার গুলা কিন্তু একই রকম থাকে কিন্তু এই সিলটা কপি করে কিন্তু আপনার দুই নম্বরে করে দিতেছে যারা এগুলা করতেছে তারা হারাম ব্যবসা করতেছে আর হারাম ব্যবসার কিন্তু কখনই কোনো উন্নতি নেই আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের অনেক জেলা থেকে কিন্তু এই বোর্ড মানুষ নিতে আসে কারণ সবাই কিন্তু চাই যে একটা বোর্ড সলিড একটা এ গ্রেড একটা বোর্ড নিয়ে সে যদি এটা ব্যবহার করে বিশ তিরিশ বছর তার অনায়াসে ব্যবহার করতে পারবে আর যখন এই দুই নম্বরে কি বাইক বা সিগ্রেট যে বোর্ড আছে এটার ভিতরে ঢুকে অনেক লোকেরাছে কারণ এগুলো ঢাকিয়ে দিতে তো যদি আপনারা ভালো মানের বোর্ড চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন সদস্য আসবেন আমাদের প্রতিষ্ঠানে অনেক এবং বই আছে আপনারা কিন্তু দেখতে পারবেন তো সকলেই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম এছাড়াও কিন্তু আপনার আমাদের কাছে বড় বড় ক্যাবিনেটের গুলো পাবেন আমাদের কাছে কিন্তু আপনার চার ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত এই ক্যাবিনেট হ্যান্ডেলগুলো হয় এখানে অনেকগুলো কালারের আমাদের থেকে আপনারা হ্যান্ডেলগুলো নিতে পারবেন খুবই চমৎকার চমৎকার হ্যান্ডেল আছে এটা হচ্ছে শ্যাম্পেন কালারের ভিতরে একটা হ্যান্ডেল ইন্টেরিয়রের সকল হার্ডওয়্যারই কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি এখানে এটা চার ইঞ্চি থেকে সৌরকার সব ধরনের হ্যান্ডেল আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে খুব চমৎকার কিন্তু হ্যান্ডেলটা দেখেন এগুলো কিন্তু ছোট সাইজে আছে এছাড়াও কিন্তু আমাদের কাছে পনের দরজা লক এবং পর্দার কালাম এগুলো কিন্তু সবই কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি দামি নিতে পারবেন